শাপলা বিক্রি করে জীবিকা নির্বাহ করে আমার এই ভাই, সেই ভাইকে দেখছেন, এই যে তার একটা বাইসাইকেল আছে, সে বাইসাইকেলে শাপলাটা বিক্রি করতে আসে এবং অত্যন্ত কষ্ট করেই এই শাপলাটা সে নিজেই সংগ্রহ করে, তারপরে সে বিক্রি করে প্রতিদিন সকালবেলায়। ও ভাই, আপনার নাম কি ভাই? আপনার নাম কি ভাইজান?
বাবর আলী।
কি নাম ভাই?
বাবর আলী।
আপনি নিজেই শাপলা তোলেন?
হয়।
কোন মাঠ থেকে তোলেন?
বাড়ি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
তিনজন। তা আপনি এই আটি কত করে শাপলার?
10 টাকা।
হ্যাঁ?
10 টাকা।
10 টাকা। খুব টেস্টফুল না শাপলা? ভালো তো, তাই না? আপনি কেনেন, মাঝে মাঝে কেনেন?
হ্যাঁ, মাঝে মাঝে কিনি।
খুব ভালো তো না শাপলা? হ্যাঁ, হাজি সাহেব, আপনার নামটা বলেন।
শেখ নওয়াব আলী।
নওয়াব আলী। তো কি সব টাটকা সবজি কেনেন এখানে এই বাজারে পাওয়া যায়?
টাটকা সবজি এবং দেশি দেশি বিলের মাছ পাওয়া যায়।
আচ্ছা, এই বাজারটার নাম কি?
চাকই বাজার।
চাকই বাজার, নড়াইল সদর ভিতর, তাই না এটা?
না, অভয়নগর।
পাশে অভয়নগর, এই পাশে তোমার নড়াইল সীমান্ত।
এইটা নড়াইল, এইটা অভয়নগর। সীমান্ত, সীমান্ত।
সীমান্ত, নড়াইল যশোরের সীমান্ত। এই সীমান্ত হাট নিয়ে তো অনেক দ্বন্দ্ব ফ্যাসাদ হয়েছে, অনেক সময় দেখেছি। তো 10 টাকা করে আটি, তাই তো? এই শাপলাটা আমি দেখেছি, একটু অন্যরকম স্টাইল শাপলা।
শুনতে নাই।
সুন্দি নাইল, খুব টেস্টফুল। এ তো অনেক লোক কিনতেছে। তাহলে কত ভাই, আপনিও কিনতে আইছেন, আগে আসেন?
বাজার তো আমাদের প্রতিনিয়ত বাজার।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা এই বাজারে থাকি, আমার বাড়ি চাকই, নড়াইল সদর।
হ্যাঁ।
এই চাকই বাজারে দেশি মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় প্রতিনিয়ত।
হ্যাঁ।
প্রতিনিয়ত এই বাজারে মাছ মানুষ আসে, যায়, কেনে, মানে এই বাজারের একটা ঐতিহ্য আছে।
ঐতিহ্য, ধন্যবাদ। আর এই আমার ভাই, আমার ভাই গো প্রত্যেকদিন শাপলা নিয়ে আসে, তাই তো? ও ভাই, আপনার সম্বল বলতে বাইসাইকেল ভাই?
হ্যাঁ।
তাহলে এতে কি সংসার চলে আপনার?
ওই চলে, আল্লাহ চালায়।
ও, আমার বাড়িটা কোথায় ভাই?
হিদিয়া।
ও, হিদিয়া বাড়ি, অভয়নগর ভিতর, তাই না এটা? এটা তো অভয় মানে যশোরের আর নড়াইলের সীমান্ত। আপনি শাপলা কি সারাদিন তোলেন?
না।
তাহলে কটাতে কটার মতো তোলেন?
ওর কোনো নির্দিষ্ট আছে নাকি?
মানে নির্দিষ্ট সকালের আগেই তুলে নিয়ে চলে আসেন।
হয়।
এ কি সবগুলোকে বিক্রি হয়ে যায় ভাই? এটা কত আটি আছে মিয়া ভাই?
এখানে 20-30 মুঠ আছে।
30 মুঠ হলে 300 টাকা হবে, তাই তো? তবে আমি দেখছি শাপলাটা খুবই ভালো, দেখতেও খুব ভালো শাপলাটা। শাপলাটা খুবই ভালো।